দেখেন দর্শক, আমাদের খামারের রান্নাঘরের এখানে কত ফুল ফুটেছে।
মিক্স খিচুড়ির জন্য আমি এখানে আমন ধানের চাল নিয়েছি। এখন আমি গরু গোস্ত দিয়ে দেবো। এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ চাল আর হাফ কেজি পরিমাণ ডাল নিয়েছি।
মামা দেখো কত কলা।
হ্যাঁ, অনেক কলা। দেখো প্রতিটি গাছেই কলা ধরেছে না আম্মু?
হ্যাঁ।
এগুলা জানো সবজি কলা।
ও ওই যে ওই দিন যে মামাও নিল, আমাদের আমরাও নিলাম, ওটা কি ওই সবজি কলা?
হ্যাঁ, সবজি কলা। এটা কিন্তু অনেক সুস্বাদু ছিল কলাটা না আম্মু?
হ্যাঁ, আমি তো প্রতিদিন একটা একটা করে খেয়েছি, কারণ এটা আমার খুব মজা লেগেছে।
হুম। হুম। হ্যাঁ, কলাটা আসলেই অনেক সুস্বাদু ছিল, মিষ্টি।
হ্যাঁ,
কিন্তু দেখো প্রতিটি গাছে গাছেই কলা চলে আসছে, অনেক কলা এসেছে না?
হ্যাঁ, এই যে এটাই চিকন চিকন, তারপরে ওইটা এটাই।
হুম। হ্যাঁ, এই যে সব, হুম, একটা গাছও বাকি নাই, সব গাছে কলা এসেছে।
মা ওই যে সামনের ওইটাও দেখো। এই যে মাম্মাম দেখো, একটা পাখি ওই কলা গাছে বাসা বেঁধেছে।
হ্যাঁ, কলাতে বাসা বেঁধেছে। এই যে শালিক পাখি।
হ্যাঁ, কলার মধ্যে বাসা বেঁধেছে শালিক পাখিটা।
হ্যাঁ, এটা শালিক পাখি।
ওই যে কত উঁচুতে ওগুলা দিয়ে কলার মধ্যে বাসা বেঁধেছে।
হ্যাঁ। হুম।
মামা দেখো এখানে পাকা পেঁপে দেখা যাচ্ছে, কিন্তু পেঁপে গাছটা অনেক লম্বা, এটা তো লাঠি দিয়ে বা ঢিল দিয়ে পারতো। আমাকে পেরে দাও, এটা আমি খাবো। মা আমাদের জন্য গরু গোস্ত আর মিক্স খিচুড়ি রান্না করবে, তাই না?
জি আম্মা।
তাই লেবু নি, এই লেবুটা পারবো?
হ্যাঁ পারো।
আচ্ছা আচ্ছা।
ডাল ভেঙে গেল।
দেখেন দর্শক, আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, ওই যে ছোট ছোট। এটা বড় হলে আমি পেরে খাবো।
মিক্সড খিচুড়ি রান্না করব গরু গোশত দিয়ে। তো এখানে বিভিন্ন রকমের ডাল আমি নিয়ে নিয়েছি। এখানে মুসুরের ডাল আছে, মুগ ডাল আছে, তারপর খেসারির ডাল আছে, সব বিভিন্ন ডাল এখন আমি ভেজে নিব। ভেজে নিলে খিচুড়িটার ঘ্রাণটা অন্যরকম আসবে। আর বিভিন্ন পদের ডাল দিয়ে যদি আমি খিচুড়ি রান্না করি তাহলে এর পুষ্টিগুণটাও অনেক বেড়ে যাবে। আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখবো। মিক্সড খিচুড়ি রান্নার জন্য প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নিব। তার জন্য পাত্রে তেল দিয়ে নিব, পেঁয়াজ কুচি দিব। আমি এখানে অর্ধেক পেঁয়াজ দিব আর বাকি অর্ধেকটা হচ্ছে গিয়ে আমি খিচুড়িতে দিব। এখানে আমি 3 চামচ উঁচু করে মরিচ দিয়ে নিব। গরুর গোশতে একটু মরিচ বেশি লাগে। উঁচু করে 1 চামচ হলুদ গুঁড়ো দেব, 1 চামচ ধনে গুঁড়ো দেব, রসুন দিব 2 চামচ, আদা দিব 1.5 টেবিল চামচ, তারপর পরিমাণ মতো লবণ, দারচিনি, তেজপাতা আর এলাচ। এখন এটাকে কষিয়ে নিব। মশলাটা কষে গিয়েছে। এখন আমি গরু গোস্ত দিয়ে দেব। এখন আলু দিয়ে নিব।
গোস্তটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে নিব। সেদ্ধ হবে সে পরিমাণ পানি দিব। গোস্তটা সিদ্ধ হবে এই যতটুকু পানি শুধু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে নিব। যে ঢেকে দিব, ঢেকে রান্না করতে থাকবো। এটা ফুল আঁচে রান্না করব। ফুল আঁচে রান্না করলে তরকারির টেস্ট ভালো হয়, নিভা জালে একটু পাঞ্চা পাঞ্চা হয় তরকারিটা। এই তার গোস্তটা হয়ে গিয়েছে, এই যেরকম কষা কষা থাকবে। এমনি সিদ্ধ হয়েছে। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিব।
দেখেন দর্শক, আমাদের খামারের রান্নাঘরের এখানে কত ফুল ফুটেছে। ওই যে একটা, এটাকে বলে সাদা জবা, এটা সাদা জবা, হোয়াইট কালার। আর এটা হলো ক্রিম কালার, আর এটা হলো রেড কালার। আপনাদের যে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এটা সিলভিয়া। এই যে এখানেও সিলভিয়া, এটা গোলাপি ফুল, এটার নাম জানি না, এই ফুলটার নাম রঙ্গু, আর এটার নাম হচ্ছে সিলভিয়া। ওইখানে মনে হয় কলি। এই যে দেখেন দর্শক, এটা চাল কুমড়া। এদিক দিয়ে নামি। ও, এখানে কলি এসেছে। দর্শক, আমাদের এখানে এটা কলি এসেছে, এটা মাত্র এসেছে। আর এটা আগে থেকে এটা এত বড় হবে, আর এটা হয়ে এমন রোদে হয়ে গেছে। আর এই যেটা বড় হচ্ছে আস্তে আস্তে, এই ছোট্টটা। তারপরে এটার পাশে এটা মাত্র হচ্ছে, এটাও হয়েছে, এটাও। আর এটা তো রোদে এমন শুকিয়ে গেছে।
মিক্সড খিচুড়ির জন্য আমি এখানে আমন ধানের চাল নিয়েছি। এটা মিক্সড খিচুড়ি রান্না করব গরু গোশত দিয়ে। এই আমন ধানের চালটা নিলে অনেক টেস্ট হয়, কারণ এটা একটু আঠালো আঠালো ভাব থাকে, খেতে ভালো লাগে। খিচুড়ি এখন মাখিয়ে নিব।
এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ চাল আর হাফ কেজি পরিমাণ ডাল নিয়েছি। সবসময় চালের অর্ধেক ডাল নিলে খেতে মজা হয়, খিচুড়িটা সুস্বাদু হবে। তো প্রথমে পাতিলে আমি চালগুলো ঢেলে নিয়ে নিব। আমি একদম মাখিয়ে বসাবো খিচুড়িটা, আমি মাখিয়ে বসাবো। তারপর ডালগুলো দিয়ে নিব। এই যে পেঁয়াজগুলো আমি একটু এই যে মোটা মোটা করে কেটেছি, এটা ভালো লাগবে খেতে। আর খিচুড়িতে একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি হলে ভালো লাগে, ঘ্রাণটা ভালো আসে। কাঁচামরিচটা বেশি দিব, শুকনো মরিচটা কম দিব। এই যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিব। সঙ্গে আমি এই যে এইভাবে রসুন ছেঁচে নিয়েছি, এটা দিয়ে নিব। আদা দিব 1 চামচ, পর হলুদ দিব 1 চামচ। হলুদটা একটু কম দিব খিচুড়িতে, তাহলে ভালো লাগবে খেতে, নয়তো হলুদ হলুদ গন্ধ আসবে একটা। তারপরে এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সেটা দিয়ে নিব। ধনে গুঁড়া দিব 1 চামচ, একটু বেশি দিব ধনে গুঁড়াটা, 1.5 চামচ দিয়ে নিব। ধনে গুঁড়াটা খিচুড়িতে দিলে ভালো লাগে। পর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। কেজিতে চালের পরিমাণ 1 কেজি হলে 1 মুঠ লবণ দিলেই পারফেক্ট হয়ে যায়। ভাতের চালের খিচুড়িতে বলেন আর হচ্ছে পোলার চালের বলেন, খিচুড়িতে তেলের পরিমাণটা বেশি লাগে, তাহলে খেতে ভালো লাগে। যে আমি এখানে অনেকটা পরিমাণে সরিষার তেল আছে, এটা আমি এখন দিয়ে নিব। দিয়ে তারপরে ভালো করে আমি মেখে নিব। ঘ্রাণ বের হয়েছে, সব মশলা দিয়ে আমি মাখাচ্ছি আর সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এখানে গরম মশলা, তারপর তেজপাতা আর এলাচ দিব না, কারণ ওটা আমি গোশততে দিয়েছি। এই খিচুড়িটা আপনি গরুর গোশত বলেন, খাসির গোশত বলেন, এটা দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগে। আমি এখানে এই যে পানি দিয়ে নিব। এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম, একদম মেখে বসিয়ে দিয়েছি। চালের ডালে 1.5 কেজি দিয়েছি খিচুড়ি, আর আমার গোশতের পরিমাণটাও 1.5 কেজি।
এই যে চালটা যখন 60% হয়ে আসবে তখন হচ্ছে আমি এর মধ্যে রান্না করা গোস্তটা দিয়ে নিব।
এটা হচ্ছে কচুর ছড়ি, কচুর মূল। এটা গ্রামের ভাষায় কচুর ছড়ি বলা হয়। আমার নানু এটা দিয়ে মজার মজার ডাল রান্না করে, চিংড়ি মাছ দিয়ে টক তেঁতুল দিয়ে এই ডালটা রান্না করে। আমি এই ডালটা খুব পছন্দ করি।
খিচুড়িটা যখন এই পর্যায়ে আসবে তখন একটু ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন নাড়লে নিচে লাগবে না। আর এই যেরকম খিচুড়িটা গ্রান বের হয়েছে অনেক সুন্দর। আর খিচুড়িটা আমাদের প্রায় হয়ে এসেছে। একটু সাবধানে নাড়তে হবে, কারণ গরম খিচুড়ি এসে হাতে লাগে। এখন আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো। নামানোর আগে মুহূর্তে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে নিব।